দাঁতের চিকিৎসা নিতে গিয়ে ভুল চিকিৎসার কারণে মৃত্যুর সাথে লড়াই করছেন সরকারি ব্রজমোহন কলেজের দর্শন বিভাগের ছাত্রী শাজনীন আহমেদ সাদিয়া। জানা গিয়েছে, দুই মাস আগে দাঁতের ব্যথা নিয়ে বরিশাল সদর রোডের doctor Aman's maxillofacial surgery and dental কেয়ারে ইকবাল হোসেন আমানের চেম্বারে যান সাদিয়া।
এই যে ডক্টর ইকবাল হোসেন আমান, ওনার কাছে যাই। যাওয়ার পর দাঁতে ব্যথা ব্যথা ব্যথা, তো উনি প্রথমে আমাকে কিছু ঔষধ দেয়। তো ঔষধ দেওয়ার পর ধরেন দুই দিনের মতো ব্যথা কম ছিল এরকম, তারপর হঠাৎ করে ব্যথা আবার অনেক বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পর উনি বলল যে আমার লাস্টের একেবারে যে আক্কেল দাঁতটা, ওটা হইতেছে উঠতে পারতেছে না, ওটা হইতেছে অপারেশন করে বের করতে হবে।
সেখানে প্রথম আক্কেল দাঁত সোজা করার কথা বলে চিকিৎসা হয়। পরে রুট ক্যানেল ও ওষুধ দেন ওই চিকিৎসক। ওষুধ সেবনের পর থেকেই সাদিয়ার শরীরের অবস্থার অবনতি ঘটে।
তো তখনই উনি আবার ওই যে টেগ্রাটল মনে হয় না ওষুধের নাম, ওইটা উনি সাজেস্ট করেন যে টেগ্রাটল খান, এটা খাইলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এটা খাওয়ার পর যখন আমার সমস্যা হইতেছিল আমি ওনাকে জানাই যে আমার কিন্তু অনেক একটা সমস্যা হইতেছে, মাথা ঘুরতেছে আমার, তারপর মানে প্রচুর ঘুম, আমি ঠিক করে ইয়ে করতে পারতেছি না। উনি বলে সমস্যা নেই খান। উনি ওষুধটা চলবে লিখে দিচ্ছে, এখনও লেখা আছে চলবে। এই আস্তে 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 মুখে র্যাশ শুরু হয়। র্যাশ দেখলাম, আপনাদের তো দেখাইলাম ছবি। আর হইতেছে মুখের ভিতরে ঘা, প্রচুর পরিমাণে ঘা, আমি কথা বলতে পারতেছিলাম না। যখন অল্প পরিমাণে ছিল জিনিসটা, আমি তখন ডাক্তারকে কন্ট্যাক্ট করি, উনি ফোন ধরে নাই। তারপর হইতেছে ওনাকে মেসেজ করা হয়, মেসেজ করা হয়, আমার ছবি পাঠানো হয় যে ওর তো এই এই অবস্থা এখন কেমন। হ্যাঁ, তো ওনাদের মধ্যে ওরকম কোনো রেসপন্স নাই, কোনো হেলদোল নাই। উনি বলতেছে যে আমার তো আরও অনেক রোগী আছে, আমি তাদের তাদেরকে দেখতে ব্যস্ত ছিলাম।
মানে সারাদিন চব্বিশ ঘন্টা চিৎকার করতো, চব্বিশ ঘন্টা পানি খাইতে পারতো না, কোনো খাবার তো প্রশ্নই আসে না। ওই পেঁপে ওর বাবা বলছে যে একটু ব্লেন্ডার করে খাও, ওইটাও নিতে পারতো না। এরপরে পানি খাবো, আম্মু আমি আমি একটু পানি খাইতে পারতেছি না, আম্মু আমি একটু ঘুমাইতে পারতেছি না।
বিশেষজ্ঞ চিকিৎসকরা জানান, দাঁতের চিকিৎসার পাশাপাশি ঔষধের প্রতিক্রিয়ার কারণে নতুন জটিলতায় ভুগছেন সাদিয়া।
তো আমার কাছে মনে হলো যে একটা ঔষধের রিয়াকশনে এরকম একটা সমস্যা হইতে পারে। হ্যাঁ, এক কিছু কিছু ঔষধ একটা ঔষধের রিয়াকশনে একটা রোগ হয়, হ্যাঁ, একটা সাইড এফেক্ট হয় যেটা স্টিভেন জনসন সিনড্রোম বলে। একটা ঔষধের রিয়াকশনে স্টিভেন জনসন সিনড্রোম হইতে পারে, এই সন্দেহ করিয়ে আমি ওরে হাসপাতালে পাঠিয়ে দিছি।
সংকটজনক অবস্থায় ছাব্বিশ সেপ্টেম্বর তাকে ভর্তি করা হয় শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। এদিকে ঘটনাটি জানাজানি হলে সদর রোডের চেম্বার বন্ধ করে আত্মগোপনে চলে যান অভিযুক্ত চিকিৎসক ডাক্তার ইকবাল হোসেন আমান। একাধিকবার তার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি।
আমার মেয়েটা মারাও যাইতে পারতো, এরকম সিচুয়েশন ছিল। তখনও সে কোনো রেসপন্স করে নাই। এরকম যেন আর কারোর সাথে না হয়। আর এই ডাক্তারের আমরা উপযুক্ত মানে বিচার চাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে। হ্যাঁ, অবশ্যই যাচাই করা উচিত ওনার সার্টিফিকেট আছে কি না। ওখানে তো লেখা আছে সে চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়াশোনা করছে, ওখানে লেখা। আদৌ সেটা কিনা সেটা তো আমরা বলতে পারবো কিনা।